বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি ফুলের টিউটোরিয়াল শেয়ার করব। এই যে দেখুন, এরকম একটি ফুলের টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে নয়তার সুতা দিয়ে কাজটি করছি। আপনারা চাইলে উল সুতা দিয়েও করতে পারেন, গুটি সুতা দিয়ে করতে পারেন, আপনাদের ইচ্ছে অনুযায়ী। আর আপনারা যেই প্রোডাক্টের মধ্যে মানে যেই সুতার প্রোডাক্টের মধ্যে ফুলগুলো লাগাবেন ওই সুতা দিয়ে ফুলটি তৈরি করে নেবেন। উল সুতার কিছুর মধ্যে যদি লাগান তাহলে উল সুতা দিয়ে ফুলও তৈরি করবেন, নয়তার সুতা দিয়ে করলে নয়তার সুতা দিয়ে করবেন। তো এখানে আমি এই যে দেখুন স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করে নেওয়ার পরে আমি আটটি চেইন করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি চেইন করে নিয়েছি। এখন আমরা প্রথম যে চেইনটি আছে দেখুন, প্রথম যে চেইনটি আছে ওই চেইনের মধ্যে একবার স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে দেখুন, আটটি চেইনের একটি রিং তৈরি করে নিয়েছি। এখন আমরা চারটি চেইন করব। তো তিনটি চেইন সমান হচ্ছে একটি ডাবল ক্রোশেট। আমরা এখানে চারটি চেইন করেছি কারণ আমরা এখানে ট্রিপল ক্রোশেট করব সেই জন্য। তো ডাবল ক্রোশেট করতে গেলে আমরা হুকের মধ্যে সুতা এভাবে একবার প্যাচ দিই, আর ট্রিপল ক্রোশেট করলে এই দুইবার প্যাচ দিতে হবে। দুইবার প্যাচ দিয়ে এই যে দেখুন সুতাটাকে এভাবে এনে এই দুইটি দুইটি করে লুপ ছাড়তে হবে। দুইটি দুইটি করে তিনবারে লুপগুলো ছাড়বো। এই যে আমাদের একটি ট্রিপল ক্রোশেট হয়ে গেছে। আবার দেখুন হুকের মধ্যে সুতা দুইবার প্যাচ দিয়ে নিয়েছি। এবার আমি দুটি দুটি করে তিনবারে লুপগুলো ছেড়ে দিব। এখানে আমি মোট তিনটি ট্রিপল ক্রোশেট করব। তো দুইটি হলো, আরও একটি, এই যে দেখুন তিনটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। এখন আমরা আবার চারটি চেইন করব। দুই, তিন, চার, চারটি চেইন করলাম। চারটি চেইন করার পরে এই যে এই রিংয়ের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আমাদের একটি পাপড়ি তৈরি হলো। এই যে দেখুন, প্রথমে প্রথমে চারটি চেইন করেছি, তারপরে তিনটি ট্রিপল ক্রোশেট করেছি, আবার চারটি চেইন করেছি, এই রিংয়ের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। এখন আবার আমি আরও একটি পাপড়ি তৈরি করার জন্য চারটি চেইন করব। তিন, চার, চারটি চেইন করলাম। আবার তিনটি ট্রিপল ক্রোশেট করব। এই যে দেখুন, একটি, দুইটি, তিনটি। এই যে দেখুন তিনটি ট্রিপল ক্রোশেট করলাম। এখন আমি আবার চারটি চেন করব, এক দুই তিন চার, চারটি চেন করলাম। চারটি চেন করার পরে আবার এই যে রিংয়ের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই যে দেখুন আমাদের দুইটি পাপড়ি তৈরি হলো। এখন আমরা আবার চারটি চেন করব, চারটি চেন করলাম, আবার তিনটি ট্রিপল ক্রোশেট করব, এরপর আবার চারটি চেন করে এই রিংয়ের ভিতরে জয়েন করে দিব। এরকম করে মোট পাঁচটি পাপড়ি তৈরি করে নিব। প্রথমে চারটি চেন হবে, পাপড়ির শুরুতে চারটি চেন, এরপরে তিনটি ট্রিপল ক্রোশেট, এরপর আবার শেষে চারটি চেন, চারটি চেন করে এরকম রিংয়ের ভিতরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি বাকি পাপড়িগুলো করে নিচ্ছি অফ ক্যামেরায়। এই যে দেখুন শেষ পাপড়িটি, এই যে এগুলো ট্রিপল ক্রোশেট করে নিয়েছি আমি। এখন শেষে আবার চারটি চেন করে তিন চার, চারটি চেন করে এই যে রিংয়ের ভিতরে জয়েন করে দিব। দেখুন এখন আমি এখানে কিন্তু সুতাটা কেটে নিব। এই যে দেখুন বাড়তি একটা চেন করে সুতাটা আমি কেটে নিচ্ছি। এখন আমি এখানে আরেকটি কালার অ্যাড করব। এই যে এখানে একটি সুতা আছে, ভিতর দিয়ে এটা নিয়ে আসছি আমি, প্রথম প্রথমে যে পাপড়িগুলো করেছি এটা কেটে দিয়েছি। এই যে দেখুন, তো আমি আরেকটি কালার সুতা অ্যাড করব। এখন দেখুন আমি এই কালার সুতাটা অ্যাড করব। তো প্রথমে আমি একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পরে এই যে হুকটাকে এরকম ঢুকিয়ে নিচ্ছি। এই যে খেয়াল করুন আমি সুতাটাকে এভাবে হুকের মধ্যে ঢুকিয়ে, এই যে দেখুন সুতাটাকে এই দিক দিয়ে, এই যে দেখুন যেখানে সুতার আগে সুতাটা জয়েন করেছি বা কেটেছি ওই ওই পাশেই, এই যে দেখুন এই পাশ থেকে সুতাটা ঢুক ইয়া হুকটা ঢুকাবো, এই যে এই ছিদ্র দিয়ে। এই যে দেখুন তো স্লিপ স্টিচ করেছি যে ওই মানে হুকটা যে সুতার মধ্যে ঢুকিয়েছি এখানের একটা লুপ আছে, তারপরে এই যে এই দিক দিয়ে হুকটা ঢুকিয়ে এভাবে সুতাটাকে বের করে এনেছি, এজন্য আরেকটি লুপ হয়েছে, মোট দুইটি লুপ। এই দুইটি লুপ আমি একসাথে জয়েন করে দিব। এই যে দেখুন সিঙ্গেল ক্রোশেট হয়ে গেছে।
এখন দেখুন আমি ষাটটি চেইন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ষাটটি চেইন করলাম। ষাটটি চেইন করার পরে এই যে দেখুন পাপড়ির শুরুতে যে আমি চারটি চেইন করেছি, এই যে এই চারটি চেইনের গ্যাপে, কোনো চেইনের ভিতর দিয়ে না, সরাসরি এই চারটি চেইনের এই যে গ্যাপ আছে, এই গ্যাপের ভিতর দিয়ে একবার ট্রিপল ক্রোশেট করব। যে দেখুন একবার ট্রিপল ক্রোশেট করলাম। এরপর পরে এই যে পরবর্তী যে চেইন স্টিচ আছে, অর্থাৎ এই, এই যে ট্রিপল ক্রোশেট মাথায় যে একটা চেইন স্টিচ আছে, এই চেইন স্টিচের উপরে একবার ট্রিপল ক্রোশেট করব। যে আবার এর পরবর্তী চেইন স্টিচে একবার ট্রিপল ক্রোশেট করব। আবার এর পরবর্তী চেইন স্টিচে একবার ট্রিপল ক্রোশেট করব। আরেকটি ট্রিপল ক্রোশেট করব। এই যে শেষে যে চারটি চেন করে এখানে রিংয়ের মধ্যে জয়েন করেছিলাম, এই যে দেখুন শেষে যে চারটি চেন, এই চারটি চেনের গ্যাপে শুরুতে আমরা যেভাবে কাজটি করেছি শেষেও সেভাবে হবে। এখানে মোট পাঁচটি ট্রিপল ক্রোশেট হবে আর দুই পাশে সাতটি করে চেইন। এবার সাতটি চেইন করব, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি চেইন করলাম। সাতটি চেইন করে এই যে এই দুইটি পাপড়ির মাঝখানে এই যে দেখুন এখানে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে হুকটাকে এইভাবে দিয়ে সুতাটাকে এইভাবে বের করে এনে যে দেখুন সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। একটি পাপড়ির কাজ হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমে সাতটি চেন করেছি, সাতটি চেন করে এই যে এই চারটি চেনের মাঝখানে এই ফাঁকা জায়গাটা দিয়ে ট্রিপল ক্রোশেট করেছি। এরপরে এই তিনটি ট্রিপল ক্রোশেটের উপরে তিনটি ট্রিপল ক্রোশেট করেছি। আবার এই চারটি চেনের ফাঁকা জায়গা দিয়ে একটি ট্রিপল ক্রোশেট করেছি। তাহলে এখানে পাঁচটি ট্রিপল ক্রোশেট হয়েছে আর দুই পাশে সাতটি করে চেইন।
এই যে দেখুন, আমি আরও একটি করে দেখাচ্ছি। সাতটি চেন করব, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন করেছি। এই যে এই দুই দিকে মানে পাপড়ির শুরুতে আর শেষে যে সাতটি চেনের, এই যে দেখুন সাতটি করে চেন দিয়েছি, এই সাতটি চেনের গ্যাপে এখানে একবার ট্রিপল ক্রোশেট হবে, এখানে একবার ট্রিপল ক্রোশেট হবে, আর মাঝখানে যে তিনটি ট্রিপল ক্রোশেট, এই তিনটি ট্রিপল ক্রোশেটের উপরে তিনটি ট্রিপল ক্রোশেট হবে। তো আমি আরও একটি করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই গ্যাপের মধ্যে, সাইডটি চেনের গ্যাপের মধ্যে একবার ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করার পরে এই যে দেখুন, এই পরবর্তী যে চেন স্টিচ আছে, অর্থাৎ এই ট্রিপল ক্রোশেটের মাথায় যে চেনটা আছে, এই চেন স্টিচে একটা ট্রিপল ক্রোশেট, পরের ট্রিপল ক্রোশেটের উপরে আরেকটি ট্রিপল ক্রোশেট, এই যে দেখুন, এরপরের চেনে মানে পরের ট্রিপল ক্রোশেটের উপরে আরও একটি ট্রিপল ক্রোশেট, এই যে দেখুন। এখন আবার এই যে সাইডটি চেনের শেষে, পাপড়ির শেষের এই সাইডটি চেনের গ্যাপের মধ্যে একটি ট্রিপল ক্রোশেট, এখন আবার সাতটি চেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন করলাম। সাতটি চেন করে এখন আবার এই যে এখানে যেরকম সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করেছি, এখানেও এই যে দুইটি পাপড়ির মাঝখানে, এই মাঝখানের জায়গাটাতে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। যে জয়েন করে দিলাম। এই যে দেখুন, একই নিয়মে আমি এখন আরও তিনটি পাপড়ি করে নেব। এই যে সাইডটি চেইন আছে, প্রথমে পাপড়ির শুরুতে সাইডটি চেন, শেষে সাইডটি চেন, এই সাইডটি চেনের গ্যাপে দুইবার করে ট্রিপল ক্রোশেট হবে, দুই পাশে দুইটি ট্রিপল ক্রোশেট হবে, আর মাঝখানের তিনটি ট্রিপল ক্রোশেটের উপরে তিনটি ট্রিপল ক্রোশেট হবে, আর দুই পাশে সাতটি করে চেন হবে। তো আমি একই নিয়মে এই পাপড়িগুলোও করে নিচ্ছি। এই যে দেখুন, এই লাস্ট পাপড়িটির এই পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন আমি শেষের সাতটি চেন করব, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন করে এই যে দেখুন, এখানে যে প্রথমে যে সিঙ্গেল ক্রোশেট করেছি সুতা জয়েন করার সময়, এখানে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব সুতাটি। এই যে দেখুন, জয়েন করে দিলাম। এখন বাড়তি একটি চেইন করে সুতাটি কেটে নেব। এই যে দেখুন, কেটে দিলাম। এখন দেখুন আমাদের ফুলটি দেখতে কেমন হয়েছে। পাপড়িগুলো একটু ঠিক করে নিচ্ছি। ফুলটি কিন্তু ছোট, দেখতে ছোট, কিন্তু অনেক সুন্দর একটি ফুল। এটা আপনারা যে কোনো কালার সুতা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, এ হাইড হাইড করে নেবেন সুতাগুলো। সুতাগুলো আমি পরে ইয়ে করে নেব, কারণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে ফুলটি কেমন লেগেছে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।